iPhone এর মেলা চলে আসবেন বেস্ট ওয়েতে, ধামাকা অফার, বেস্ট ওয়ে মোবাইলের মেলা। আসসালামু আলাইকুম দর্শক, আপনারা যদি এক্সচেঞ্জ করতে চান আমার কাছে চলে আসতে পারবেন। অনেকে আছে এক্সচেঞ্জ নিয়ে খুবই পেরেশানির ভিতরে থাকে, আমার পুরান ফোনটা কি করবো, ফেলে দিব না কাকে দিব। ইনশাআল্লাহ আমাদের কাছে চলে আসবেন, এক্সচেঞ্জ করে যে কোনো মডেল নিতে পারবেন। দেরি নাই, আজই চলে আসুন বেস্ট ওয়েতে। এক্সচেঞ্জের অফার চলতেছে, যেটা এক্সচেঞ্জ করবেন ওইটা আপনার প্রোডাক্টটা ভালো একটা প্রাইস পাবেন, আর আমাদের কাছ থেকে যেটা নেবেন সেটারও একটা স্পেশাল প্রাইস পাবেন। আর যে কোনো মডেল নিতে চান সেটাও নিতে পারবেন ইনশাল্লাহ। পাশাপাশি আরেকটা অফার চলতেছে আমাদের কাভার। আমাদের কাছ থেকে যদি কাভার নিতে চান, মার্কেটে যেই প্রাইস পাবেন তার থেকে 50% কমে আমাদের কাছ থেকে অ্যাক্সেসরিজ যা আছে কাভার থেকে শুরু করে কাভার, গ্লাস সবকিছু নিতে পারবেন। স্পেশাল ডিসকাউন্ট আছে সবকিছু। আজকে মেলা চলতেছে বেস্ট ওয়েতে, মোবাইল থেকে শুরু করে এক্সচেঞ্জ এমনকি কাভার পর্যন্ত মেলা চলতেছে। স্পেশাল ডিসকাউন্ট, ঈদ উপলক্ষে স্পেশাল ডিসকাউন্ট চলতেছে। এক্সচেঞ্জের নিয়ে কোনো টেনশন নাই, চলে আসবেন বেস্ট ওয়েতে। এখানে অ্যান্ড্রয়েড ফোন আছে, অ্যান্ড্রয়েড ফোন যদি নিতে চান আমার কাছ থেকে নিতে পারবেন। মোটরোলা থেকে শুরু করে রিয়েলমি, ওপ্পো, ভিভো সবই পাবেন, পিক্সেল সব পাবেন। ফোন পিক্সেল থেকে শুরু করে সব পাবেন। পিক্সেলও মেলা চলতেছে, পিক্সেলে স্পেশাল ডিসকাউন্ট চলতেছে। পিক্সেলে পিক্সেল 6 প্রো নিতে গেলে প্রাইস পড়বে মাত্র 33,000 টাকা। পিক্সেল 6 প্রো 33,000 টাকা। পিক্সেল 7, পিক্সেল 7 এর প্রাইস পড়বে মাত্র 33,500 টাকা। পিক্সেল 7 33,500 টাকা। পিক্সেল 6 পুরো মার্কেট চ্যালেঞ্জ, মাত্র প্রাইস পড়বে 25,000 টাকা। 25,000 টাকা পিক্সেল 6, 25,000 টাকা প্রাইস। এখন বর্তমানে বাজারে চলতেছে 27-28 হাজার টাকা করে, আমাদের কাছে স্পেশাল ডিসকাউন্ট 25,000 টাকা, একদম 100% অথেন্টিক প্রোডাক্ট। পিক্সেল 6 ইউএস থেকে শুরু করে জাপান ভেরিয়েন্ট, যেই ভেরিয়েন্ট চান সেই ভেরিয়েন্ট আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। আর চলে আসবেন বেস্ট ওয়েতে। আরেকটা চলো ওয়ান প্লাস নিতে চান, ওয়ান প্লাস 9 প্রো সেটাও আছে আমাদের কাছে, বক্স সহ ওয়ান প্লাস 9 প্রো 12/256 মাত্র 35,000 টাকা। ওয়ান প্লাস 9 প্রো 35,000 টাকা। রিয়েলমি 9i, Realme কম দামি ফোন খুঁজছেন, খুঁজে পাচ্ছেন না, চলে আসবেন বেস্ট ওয়েতে। 6 জিবি র্যামের পেয়ে যাবেন, 6/128 রিয়েলমি ফোন মাত্র 11,000 টাকা, মাত্র 11,000 টাকা। রিয়েলমি। ভিভো চান, ভিভো আছে আমাদের কাছে মাত্র 15,000 টাকা, নতুন মডেল ভিভো Y27 মাত্র 15,000 টাকা। রেডমি চান, রেডমিও আছে আমাদের কাছে, রেডমি 11 প্রাইম মাত্র 12,000 টাকা। রেডমি 11 প্রাইম মাত্র 12,000 টাকা। এমআই নোট 10s জনপ্রিয় সেট, গায়ে জনপ্রিয় সেট, চলে আসবেন বেস্ট ওয়েতে, স্পেশাল প্রাইস মাত্র 14,000 টাকা। নোট 10s 6 GB র্যামের মাত্র 14,000 টাকা। আর তাছাড়াও এক্সচেঞ্জের যে অফারটা, এটা আমাদের স্পেশাল ভাবে চলতেছে, আমাদের ঈদ উপলক্ষে চলতেছে। যে কোনো ফোন চাইলে আপনি এক্সচেঞ্জ করতে পারেন, যে কোনো ফোন, পুরান ভাঙ্গা চূড়া যা আছে সবকিছু আমাদের কাছে এক্সচেঞ্জ করতে পারবেন। ভালো একটি ফোন নিয়ে যাবেন আমার কাছ থেকে ইনশাল্লাহ। আর এক্সচেঞ্জ করলে তো অনেকজন আছে, দেখা গেল উল্টা পাল্টা প্রাইস বলে, আমাদের এখানে আসবেন ভালো একটা প্রাইস পাবেন। আপনার পুরান মোবাইলটা ভালো একটা প্রাইস পাবেন, যেটা নিবেন সেটারও একটা প্রাইস, ভালো একটা প্রাইস পাবেন। পুরো মার্কেট চ্যালেঞ্জ, এই প্রাইসে কেউ দিতে পারবেন আপনাকে।
এখন একটু
দরকার পড়ে আমাদের কাছে আসার আগে পুরো মার্কেট যাচাই করে তারপরে আমাদের কাছে আসবেন ইনশাল্লাহ, যদি ভালো প্রাইস দিব ইনশাল্লাহ।
এটা প্রাইস কেমন হবে?
এটা প্রাইস পড়বে মাত্র 35,000 টাকা। iPhone 11 মাত্র 35,000 টাকা।
11 XR
iPhone XR মাত্র 27,500 টাকা।
27,500 টাকা।
iPhone XS Max মাত্র 33,000 টাকা। iPhone XS Max, iPhone XS খুঁজে অনেকে আছে ভাই আমার তো জিবি বেশি দরকার, কোথায় পাবো, জিবি পাই না, 64 256 চলে, আমাদের কাছে 512 পর্যন্ত পেয়ে যাবেন মাত্র 31,000 টাকা। iPhone XS 512 GB মাত্র 31,000 টাকা। অনেকে আছে iPhone 11 খুঁজে পায় না, কালার পায় না, কালার পায় না, আমাদের কাছে আসবেন সবগুলো কালার পেয়ে যাবেন, কোনো সমস্যা নাই। পার্পেল থেকে শুরু করে ইয়েলো কালার পাবেন, ব্ল্যাক পাবেন, রেড পাবেন, হোয়াইট পাবেন, সব কালার পাবেন আমাদের কাছে 11 এভেলেবেল স্টক বস। অনেক মোবাইল দেখে শেষ করে দিতে পারবো না, এত পরিমাণ মোবাইল বেস্ট ওয়েতে। বেস্ট ওয়েতে ঈদ উপলক্ষে স্পেশাল ডিসকাউন্ট চলতেছে, মেলা চলতেছে, সব ফোনেরই মেলা, মেলা মেলা মেলা, আইফোনের মেলা। চলে আসবেন বেস্ট ওয়েতে, ধামাকা অফার, বেস্ট ওয়ে মোবাইলের মেলা। চলে আসবেন ইনশাল্লাহ Bashundhara city basement 1 shop number 93 best ওয়েতে চলে আসবেন, মোবাইলের মেলা চলতেছে ইনশাল্লাহ, আসবেন সবাই, ভালো একটা প্রোডাক্ট নিয়ে যাবেন, আসবেন সবাই। যা আছে আর শোভন ভাই বক্স থেকে যে দেখে আসবেন, ভিডিও দেখে আসবেন, ওনার জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ। সেটা আসলে বলবো গাইস, আসলে বলবো স্পেশাল ডিসকাউন্ট, খুশি হয়ে যাবেন। আসসালামু আলাইকুম, চলে আসবেন বেস্ট ওয়ে।